Welcome, কি খবর বলো? বলো কেমন আছো? কেমন আছো বলো? Welcome. কোথা থেকে দেখছো? माता जी कहाँ से हो? मैं कोलकाता से हूँ। आप कहाँ से हो? कहाँ से हो मोना जी? माता जी हो, माता जी, माता जी कोलकाता से है। हाय ग्रास।
आप कहाँ से हो? कोलकाता से हूँ मैं, कोलकाता से हूँ मैं, कोलकाता से हूँ। आप कहाँ से हो? Welcome, most welcome, সকলকে মোস্ট welcome. সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো? কে কোথা থেকে ভিডিওটা লাইভটা দেখছো, কে কোথা থেকে জয়েন্ট হয়েছে বলো, ঝটাপট বলো, ঝটাপট কমেন্ট করো, ঝটাঝট কমেন্ট করো। যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করো মেরা চ্যানেল, সাবস্ক্রাইব कीजिए। মাতাজি welcome, most welcome. কেমন আছো বলো? खाना खा लिया? हाँ, खाना खा लिया। आपने खाना खाया? माता जी कोलकाता से, आप कहाँ से हो बोलो बेटा? आप कहाँ से हो बेटा? बोलो, आप कहाँ से हो? खाना खा लिया? हाँ, मैंने खाना खा लिया। आपने खाया खाना? बोलो बोलो, आप कहाँ से हो बोलो। माता की उम्र कितनी है आपके? मेरा मेरा उम्र है फिफ्टी एट। दोनों साल बाद में मैं मैं वृद्ध भाता पाऊंगा। और बोलो, और बोलो, और बोलो, बोलो, और बोलो। বলো। Welcome সকলকে, মোস্ট welcome. সকলে কেমন আছো? যারা যারা নতুন আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি টাইম থাকে গল্প করতে হয় তো আমার সঙ্গে জয়েন্ট হয়ে যাও, লাইভে কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। কী কী জানতে চাও অবশ্যই জিজ্ঞেস করো, সব বলবো। বলো বলো, কেমন আছো সবাই? কি কোথা থেকে লাইভটা দেখছো বলো। सब कहाँ से हो, कैसे हो, बात कीजिए।
कमेंट पर बात कीजिए, कमेंट पर बात कीजिए सब। माता जी को क्या देखने चाहिए है बोलो? माता जी माना और माता जी को गंदा बात कीजिए। हाँ, कैसे पुत्र है तुम, कैसे बेटा हो तुम, कैसे बेटा हो बोलो? माता जी माना, तुम माता जी को उल्टा सीधा बात करता हो, कैसे बैठा हो तुम? माँ को बेटा नहीं है तुम, माँ को बेटा नहीं हो, समझ गया मैं। हाय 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 हाय, কেমন আছো? आप बताएंगे हम। क्या बोल रहे हो, ठीक से बात करो। বলো, কেমন আছো বলো? ভালোবাসি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো, তুমি কেমন আছো? Sabuj Islam hi, thank you thank you thank you, এত গোলাপ পাঠানোর জন্য thank you, অনেক অনেক ধন্যবাদ। তোমার ভালোবাসা গ্রহণ করলাম আমি। মেসি ভালোবাসি তোমার। মিশো মিশো। বাঙালি বাংলায় কথা বলো, বাঙালি বাংলায় কথা বলো। হ্যাঁ, আমি তো বাংলায় কথা বলছি, তোমরা যদি বাংলা বলো, বাংলা কমেন্ট করো, তো আমি বাংলাতেই কথা বলবো না? তোমরা যদি হিন্দি ইংলিশ উর্দু কথা বলো তো কমেন্ট করো, তো আমার তো সেইভাবেই কথা বলতে হবে তোমাদের সঙ্গে। আর বাংলা বললে বাংলায় বলবো। আসসালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, নমস্তে ভাই।
তোমার নাম কি? তোমার কোথায় বাড়ি? আমার নাম কল্পনা, আমার বাড়ি কলকাতা। তোমার বাড়ি কোথায়? তুমি কোথায় থাকো বলো? বলো বলো, তুমি কোথায় থাকো? Thank you. High, কেমন আছো? হাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? বাংলাদেশে থাকি। ও আচ্ছা, বাংলাদেশে থাকি, খুব ভালো। ভালো আছো নি? হ্যাঁ, আমি ভালো আছি। বাংলাদেশ ক্রিকেট বাংলাদেশি। ও আচ্ছা। আমার বাড়ি নবদ্বীপ ধাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নবদ্বীপ ধাম, খুব ভালো। তাহলে তো একবার রাধে রাধে বলতেই হয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আর বলো, তুমি কি হিন্দু না মুসলিম? আমি হিন্দু, হিন্দু। আর বলো। আমি বাংলাদেশের নোয়াখালীতে থেকে বলছি গো। ও আচ্ছা, তো তো তোমার নোয়াখালী ভাষায় একটুখানি কমেন্ট করো, দেখি আমি বুঝতে পারি কিনা। ঠিক আছে, ধন্যবাদ। তোমারা কি? ও আচ্ছা, আর বলো। Welcome, most welcome. সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নেই। বোঝা গেল? মানুষই বড় ধর্ম। মানুষকে সেবা করো, মানুষকে, মানুষের সেবায় লাগো, মানুষের সাহায্য করো, মানুষকে উপকার করো। তোমার পেছনে ওটা কি তোমার মেয়ে? হ্যাঁ, নরের মধ্যে নারায়ণ। তাই মানুষকে মানুষকে ভক্তি করো, মানুষকে ভালোভাবে দেখো, মানুষের সেবা করো, সব কিছু পেয়ে যাবে। তাই তো বলো, ঠিক বললাম তো? চোখ দিয়ে জল পড়ছে। আচ্ছা, তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে বলো একটু। আমাদের এখানে তো প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর। তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে? আর বেশিক্ষণ থাকবো না আজকে, অল্পক্ষণ থাকবো লাগে। বোঝা গেল? গেল কিছু বোঝা গেল? আজকে বেশিক্ষণ থাকবো না, আজকে অল্পক্ষণ লাইভে থাকবো। তো যারা যারা নতুন বন্ধুরা আছো তারা আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা নতুন আছো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর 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 কে কোথা থেকে আমার লাইভটা দেখছো, আমার লাইভে জয়েন্ট হয়েছো, অবশ্যই একটু কমেন্ট করো, তাহলে তোমাদের সঙ্গে কথা বলতে আমার সুবিধা হয়। তোমাদেরকে তো আমি দেখতে পাচ্ছি না, আর তোমরা আমাকে দেখতে পাচ্ছ। তো আমাকে যাদের যাদের পছন্দ হচ্ছে তারা তারা কমেন্ট করছো বা থাকছো, আর যাদের যাদের আমাকে পছন্দ হচ্ছে না তারা তারা চলে যাচ্ছ। তোমার সিঁদুর কোথায়? আমি তো আমি আমার সিঁদুর কোথায়? তো আমার তো স্বামী নেই, তো আমি সিঁদুর পরবো কিসের জন্য? বুঝে গেল? যার স্বামী আছে সে সিঁদুর পরে, তো আমার তো স্বামী নেই, তো আমি সিঁদুর পরবো কী করে? তো সেই কারণে আমি সিঁদুর পরি না। তাছাড়া বড় কথা হচ্ছে মানে স্বামী থাকলেই সিঁদুর পরতে হবে এটা কোনো কথা নয়। এখন সিঁদুরের চলটা অনেকটা উঠে গেছে, এখন আর সিঁদুর পরে না আগের মতো। এখন পতিতে ভক্তি নেই, বোঝা গেল? পতিতে এখন কোনো ভক্তি নেই। যেমন যেমন মেয়েদেরও শ্বশুরবাড়িতে মেনে নিতে পারে না, তেমন সিঁদুরেও এখন ভক্তি নেই মেয়েদের, ওর জন্য পরেও না, এক চিলটেও পরে না অনেকে। বুঝতে গেল? আর বলো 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 বলো। ঘুম পাচ্ছে, প্রচুর পরিমাণে ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়বো এক্ষুনি। আজকে বেশিক্ষণ থাকবো না লাইভে, তাড়াতাড়ি শুয়ে পড়বো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। আর বলো, নতুনদের মোস্ট welcome. নতুনরা কেমন আছো সবাই? যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা এখনই করোনি তারা ঝটাপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর বলো বলো বলো।
বলো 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 সবে, যত বিনা বিনা রবে, ভারত পার জগত বলো গো বলো, আরো বলো। তোমরা কোনো কথা বলছো না, তাই থাকবো না আজকে, আর চলে যাবো। তোমরা কোনো কথা বলছো না কেন? তোমরা কোনো কথা বলছো না, আমি থাকবো না আজকে, রাগ করেছি, তাড়াতাড়ি চলে যাবো। কমেন্ট করছো না।
আচ্ছা, টাটা, গুড নাইট, শুভরাত্র, ভালো থেকো। ঠিক আছে, আবার কালকে দেখা হবে। টাটা। বড্ড ক্লান্ত, বড্ড।